আমরা এখন যাচ্ছি নৈহাটিতে এই বড়মার মন্দিরে। আমরা এখন ফেরিঘাট ফেরিঘাটে আছি। এটা চুচুড়ো ঘাট থেকে, চুচুড়ো ফেরিঘাট থেকে আমরা এই লঞ্চে উঠলাম। এই এটা আমার মেয়ে, পিছনে মা ও সবাই আছে। এই যে আমি একটু ভিডিও করলাম। আর ওই যে দেখতে পাচ্ছ ওই পাড়টায় এখন সকাল সাড়ে ছটা বাজে। এই সাড়ে ছটার সময় আমরা বেরিয়ে পড়েছি। ঠান্ডা ঠান্ডা আছে, চারিদিকে অনেক কুয়াশা। ওই যে ওই পাড়ে গেলেই নৈহাটি। খুব ভালো পরিষেবা এখানেও, স্টিমার একদম সঙ্গে সঙ্গেই ছাড়ছে, কোনো দেরি করছে না। যে দেখতে পাচ্ছ ওই পাড়টা, সামনাসামনি গিয়ে আমি তোমাদের দেখাবো। এখন ওদিকে দেখতে পাচ্ছি না কুয়াশার জন্য। মোটামুটি মিনিট দশেক লাগে যেতে, দশ মিনিটের মধ্যে আমরা ওই পারে চলে যাব। দিয়ে আমরা যাচ্ছি, তোমরা দেখো, সব লোকই যাচ্ছে প্রায় ওই দিকেই। জুম করে দেখালাম, দেখো ওইদিকে হালকা সূর্য উঠছে তখনও।
কটা বাজে? ছ ছটা
দিয়ে মোটামুটি আমরাই প্রথম যাচ্ছি, আগে যাওয়া হয়নি আমাদের।
হুম ছটা পঁয়ত্রিশ।
দেখতে পাচ্ছ দিয়ে এই চলে এসেছি মোটামুটি ফেরিঘাটের কাছাকাছি। এই এই ঘাটের সঙ্গেই নাকি একদম মন্দির, শুনে শুনেছি, কিন্তু আমরা তো আসা হয়নি প্রথম দিকে, এই আজকেই প্রথম যাচ্ছি। এই লঞ্চ ভিড়ছে ঘাটে, আমি দেখাবো তোমাদের পুরো ভিডিওটা কি করে তোমরা আসলে সুবিধা হবে। আমার মনে হয় ওই পাশ দিয়ে যাওয়ার থেকে এই পাশ দিয়েই সুবিধা একদম। এই ফেরিঘাটে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাও খুব সুন্দর আছে। দেখো, দেখতে পাচ্ছ লেখা আছে নৈহাটি বড়মা ফেরিঘাট। হ্যাঁ, সব লোক নামছে আস্তে আস্তে, আমরা একটু পিছন দিকে নামছি, মাও গেছে, মা উনিও আছে সঙ্গে। আমরা চলে এসেছি লাইনে। মোটামুটি আমাদের তখন ছটা চল্লিশ কি পঁয়তাল্লিশ মতো হয়েছে সকাল, তাতেই অনেকটা লাইন পড়ে গেছে।
ওদিকে।
এখানে সব এনারা এসছেন সব ফোঁটা দেওয়ার জন্য লাইন ফোঁটা নিলাম, সবাই আমরা ফোঁটা নিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ পাশে সব দোকান টোকানও রয়েছে। সকাল সকালই সবাই পুজো নিয়ে অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়েছে সব পুজোর ডালা নিয়ে।
এটা এটা তুই টাকা দিয়েছিস মানে
খুব ভালো পরিষেবা, রাস্তাঘাট খুব সুন্দর।
কালকে দুজনকে দিয়ে দিলাম।
এইখানে আমরা তোমাদের দেখাবো পুজোর লাইনও খুব সুন্দর। একদম সকালবেলা আটটা থেকে পুজো শুরু হয়, মোটামুটি পুজো শুরু হওয়ার সঙ্গে সঙ্গে খুব তাড়াহুড়োই হয়ে পুজো হয়ে যায়, মানে অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হয় না। তাড়াহুড়ো মানে একশো জন করে নাকি ঢোকায় ভেতরে। ভেতরের পরিষেবাও তোমাদের দেখাবো, খুব ভালো। আমরা দিয়ে এলাম তো, দেখেছো কত লাইন, অনেকটা লাইন পড়ে গেছে তখনই, তখন পৌনে সাতটা বাজে। তারপরেও পিছন দিকে অনেকটা লাইন চলে গেছে। আমরা পুজো দিয়ে যখন আমরা বেরিয়ে আসি তখন তোমাদের দেখাবো যে কতটা লাইন পড়ে গেছে পিছন দিকে। আজকে শনিবার ছিল, শনিবার আর মঙ্গলবারে একটু ভিড়টা বেশি হয়, রবিবারেও ভিড় একটু বেশি হয়, প্রতিদিনই হয়, শনি শনি মঙ্গলবারে একটু বেশি হয়। মায়ের পুজো শনিবার মঙ্গলবার করে একটু বেশি হয় তো, মানে শনি মঙ্গলবার করে একটু ভিড়টা থাকে। আর রবিবারে অনেকে ছুটি থাকে, তারা রবিবারে অনেকে আসে। এই ভেতরে আমরা ঢুকে পড়েছি, ভেতরে খুব সুন্দর সিস্টেম, কোনো ভিড় হওয়ার কোনো ব্যাপার নেই, সব রেলিং করা আছে সুন্দর করে, গোল হয়ে ঘুরে ঘুরে ভেতরে ঢুকতে হয়। ভেতরে পুজো হচ্ছে, ওদের হয়ে যাওয়ার ওরা বেরিয়ে গেলে তারপরে আবার সবাইকে ঢোকাবে ভেতরে। কেন ভেতরে গিয়ে মায়ের আর ছবি তোলা যাবে না, কেননা মায়ের মন্দিরে গিয়ে ছবি তোলার মানে নিষেধ আছে। আমরা পুজোটা দিয়ে বেরিয়ে এলাম, দেখো তোমরা কত লাইন।
দেখো পুজো দেওয়া হয়ে গেছে, কত বড় লাইন। এখন কটা বাজে?
হ্যাঁ, তখন
পৌনে নটা বাজে।
কটা বাজে যেন, এই বেশি বেলা হয়নি,
লাইন। আমাদের পুজো দেওয়া হয়ে গেল, এরা সব এখনো পুজো দেবে, অনেক লাইন।
সাড়ে আটটা পৌনে নটার মধ্যে বাজে। তোমাদের বেরিয়ে এলাম, কতটা লাইন তোমরা দেখো, একদম মানে নৈহাটি যে ফেরিঘাট, গঙ্গার ঘাটের সঙ্গেই একদম বড়মার মন্দির, কিন্তু পুরো লাইনটা একদম ফেরিঘাট পর্যন্ত চলে গেছে। তোমরা দেখো ফেরিঘাট থেকেও, মানে ফেরিঘাটে তো চলে যেত, ফেরিঘাটের পাশ দিয়ে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে একদম চলে গেছে কত দূরে। খুব ভালো, আপনারা যারা যারা আসবেন আসুন, খুব ভালো পরিষেবা, খুব ভালো করে আমরা পুজো দিলাম, দিয়ে আমরা এই আবার ফেরিঘাটে যাচ্ছি। ফেরিঘাটে আবার রাস্তার মাধ্যমে আবার চলে যাবো। তো এদিকে রাখা আছে গাড়ি, গাড়িতে রাখা আছে সব।
এই ফেরিঘাট, ফেরিঘাটের এই পাশ দিয়ে অনেকটা লাইন চলে গেছে অনেক দূর পর্যন্ত।
ফেরিঘাটে ঢুকে যাচ্ছি একদম গঙ্গার ধারে,
এই ফেরিঘাটে নামবো।
পাশে ফেরিঘাট, তার সঙ্গেই বড় মন্দির। খুব ভালো, আপনারা এসে অনেক শান্তি করে পুজো দিয়ে যেতে পারবেন।
লঞ্চে লঞ্চ যাচ্ছে। লঞ্চও সঙ্গে সঙ্গে লঞ্চ ছাড়ছে, মানে ছাড়ছে পাঁচ মিনিট অন্তর অন্তর। খুব সুন্দর পরিষেবা।
দেখি দেখছি।